হাই ভিউয়ার্স, আজকের রেসিপি জুড়ে আছি আমি আর আপনারা দেখছেন সরিষা পদ্ম। চলুন মুখরোচক একটি ফেলে দেওয়া সবজি কীভাবে সরিষা দিয়ে আমি মুখরোচক করে নিলাম তা দেখিয়ে দিচ্ছি। এখানে বাজার থেকে দুই আটি জাতীয় ফুল শাপলা নিয়ে এলাম। এবার ফুলগুলাকে আমি ডাটা থেকে আলাদা করে নিচ্ছি। ফুলের রেসিপি আমি দিয়েছিলাম কিভাবে ফুল দিয়ে পাকোড়া বা বড়া তৈরি করা যায়, তার রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল বা পেজ থেকে দেখে নিতে পারেন। এই ফেলে দেওয়া ডুবায় বিল জিলে হয়ে থাকা জাতীয় ফুল শাপলা ফুল থেকে ডাটা কিভাবে প্রসেস করে খাওয়া যায়, এটা ফেলে দেওয়ার নয়। মূলত আমি ডাটাগুলাকে আলাদা করে নিয়েছি। এবার মাঝখানে কেটে নিয়ে এরা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। যখন একটু হয়ে আসছে গোটো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কালো জিরা। এবার জিরা আর কালো জিরাটাকে আমি নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা এবং জিরাটা ভাজা হয়ে গেল তখনই আমি কেটে রাখা পদ্ম ফুলের ডাঁটাগুলা দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলাটা আমার লোতে রয়েছে, এখানে আমি কোনো পানি অ্যাড করব না, যেহেতু একটা পানীয় সবজি, এটা খুবই নরম, এক সবজি থেকেই পানি উঠে আসবে আর সেই পানি দিয়েই পুরো ভাজিটা সিদ্ধ এবং শেষ পর্যন্ত হয়ে যাবে। অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য পরিমাণ কাঁচা মরিচ বাটা দিয়ে দিলাম। এখানে শুকনো মরিচের গুঁড়ো আপনারা দিতে পারেন, পেঁয়াজ বাটা, আদা রসুন, জিরে বাটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই পদ্ম ফুলটা অনেকভাবে ভাজি করে খাওয়া যায়, তো আজকের আমার রেসিপিটা ফলো করে আপনারা একবার ভাজি করে দেখবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা একবার ট্রাই করে দেখবেন এটার স্বাদটা কতটা দুর্দান্ত হয়ে থাকে। চুলাটাকে আমি এ পর্যায়ে লোতে রেখেই ডেকে দিলাম দু তিন মিনিটের জন্য। ফিরে আসছি দু তিন মিনিট পর। দেখতে পাচ্ছেন হালকা পরিমাণ পানি উঠে আসছে। চুলাকে হাই করে রাখা যাবে না, এতে করে পুড়ে যাবে আর ডাটাগুলো সিদ্ধ হতে চাইবে না। তো চুলাটাকে লোতে রেখেই এই ভাজিটা করে নিতে হবে। আবারও নেড়েচেড়ে কিছু সময়ের জন্য আমি ডেকে দিচ্ছি। এই পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। ফিরে আসলাম ব্রেকের পর। এবার আমি এক টেবিল চামচ সাদা সরিষা বাটা সামান্য পানিতে গুলে উপরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এবার সরিষা বাটাটা আর ধনে পাতাকে আমি খুব মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
ফুলের এবং ডাঁটা, আমাদের জাতীয় ফুল শাপলার ডাঁটা এবং ফুল দুইটাই সবজি হিসাবে খাওয়া যায়, তবে প্রসেসটা জানতে হবে। আমরা এগুলা দিয়ে ছোটোবেলা খেলাধুলা করতাম, ফেলে দিতাম, অ্যাকচুয়ালি জানতামই না যে এই এটা দিয়ে এতটা মুখরোচক সবজি বিভিন্ন ধরনের রেসিপি করা যায়। যখন আমি জানতে পারছি আর তখন এটাকে ফেলনা কিছু মনে করি না। দেখতেই পাচ্ছেন ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে ফাইনালি হয়ে গেল আমার সরিষা পদ্ম। আমি একটু পরিবেশন করে নিলাম। আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা পদ্ম ফুল রেসিপি খান নাই আমার এই রেসিপিটা ফলো করবেন। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।